পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার উনি বাংলাদেশে আসছেন এবং দেখলাম যে বাংলাদেশের যে কর্মকর্তা অথবা সরকারের লোকজন খুবই উষ্ণ সম্ভাষণ জানালো। এটা ঠিকই আছে, যেহেতু একজন উচ্চপদস্থ ব্যক্তি একটা দেশের সরকারের আসছে, তাই না? এটা তো একটা কাটছি। কিন্তু কথা হচ্ছে এতে বাংলাদেশের ফায়দাটা কি আর পাকিস্তানেরই বা ফায়দা কি? এবং চূড়ান্ত প্রশ্ন, আদৌ বাংলাদেশের কোনো ফায়দা আছে কি না? এই ফায়দাটা বুঝতে গেলে আমাদেরকে একটু ওই কি বিষয়ে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সাথে কি চুক্তি টুক্তি করবে এটা আমরা একটু যদি দেখি তাহলে বোঝা যাবে। এখানে বলছে দুই দেশের বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, অর্থাৎ দুই দেশের মধ্যে কি কি বাণিজ্য টাণিজ্য করা যায় এইগুলো নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ গঠন করবে। তারা বিচার বিশ্লেষণ করবে যে কোন কোন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বাড়ানো যায়। দুই নম্বর যে পয়েন্টটা দেখা যাচ্ছে যে সংস্কৃতি বিনিময়, সংস্কৃতি অর্থাৎ কালচারাল বিভিন্ন ইভেন্ট বা বিষয় আশা আছে এগুলো বিনিময় করবে। তিন নম্বরে বলছে যে দুই দেশের মধ্যে ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, অর্থাৎ এটা কি বলা যায় যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে ফরেন সার্ভিসগুলো আছে, অর্থাৎ বৈদেশিক যে নীতিমালা টালা এইগুলো মানে এক সূত্রে গাঁথবে, এটাই মনে হয় বলতে চাচ্ছে। তারপরের নম্বরে বলছে যে দুইটি রাষ্ট্র মানে দুই দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থার মধ্যে সহযোগিতা, অর্থাৎ এরা একে অন্যকে সমর্থন করে ওই রাষ্ট্রীয়ভাবে যে খবর টবর এগুলো প্রচার করবে। তারপরে বলছে যে Bangladesh Institute of International and Strategic স্ট্র্যাটেজির স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইসলামাবাদ পলিসি রিসার্চ ইনস্টিটিউটের মধ্যে সহযোগিতা, এগুলোই তো অনেকগুলোই হবে বলা বাহুল্য। এইগুলো M O U, memorandum of understanding, এই ধরনের স্মারক চুক্তি হবে, সমঝোতা চুক্তি যেগুলোকে বলা হয় বাংলায়। ভালো কথা, পাকিস্তানের সাথে এই সমস্ত চুক্তি টুক্তি হবে, তাহলে এখানে এগুলো করে মানে বাংলাদেশের ফায়দাটা কি? প্রথমে যে পয়েন্টটা যে দুই দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ গঠন হবে, রাইট? প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানের মানে এমন কি জিনিস আছে যেটা বাংলাদেশের প্রয়োজন এবং বাংলাদেশের নাই? আমরা ধরে নিতে পারি বাংলাদেশের দরকার হলো তুলা, তা কারণ গার্মেন্টস ফ্যাক্টরির জন্য এটা লাগে, রাইট? তারপরে চাউল, গম, পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এগুলো বাংলাদেশে লাগে।
এবং এইগুলো হয়তো পাকিস্তান থেকে আসবে, তাই না? কিন্তু পাকিস্তান নিজে তো খাদ্য ঘাটতির দেশ, তারা বাংলাদেশে কি আদৌ চাউল, গম এইগুলো এগুলো কি রপ্তানি করতে পারবে? আমার তো মনে হয় না। হয়তো গাছ জোর মোতাবেক কিছু চাউল টাউল পাঠাতে পারে, হয়তো দুই পাঁচ দশ বিশ পঁচিশ তিরিশ হাজার টন গাছ জোর মোতাবেক, অর্থাৎ দেখাবে যে দেখো আমরা রপ্তানি করলাম। কিন্তু যদি ব্যাপকভাবে বাংলাদেশের প্রয়োজন পড়ে খাদ্যের যোগান, তাহলে কি সেটা দিতে পারবে? আমার তো মনে হয় না। দুই নম্বর হচ্ছে তুলা। ভারত ভারত থেকে এতদিন আমরা যেটা জানি যে নাইনটি পার্সেন্টেরও বেশি তুলা কিন্তু বাংলাদেশ ভারত থেকে আমদানি করে, এবং খুব দ্রুত আমদানি করে এবং সস্তায় অনেকটা আমদানি করে এবং খুব জরুরি ভিত্তিতে আমদানি করতে পারে। এর ফলে হচ্ছে কি, বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে বা কটন মিলগুলো আছে, এরা অনেকটা দ্রুত প্রোডাকশনে যেতে পারে এবং তাতে করে তাদের সস্তাও পড়ে। এখন পাকিস্তান থেকে যদি আনে তাহলে এটা তো অবশ্যই অবশ্যই যে ওই ইয়ে দিয়ে আনতে হবে, তাই না, জাহাজ দিয়ে আনতে হবে, তো সময় লাগবে, তাতে পরিবহন ব্যয় বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে প্রোডাকশন ব্যয় তো বেড়ে যাবে, তাই না? তাহলে বাংলাদেশের গার্মেন্টস এবং কটন ইন্ডাস্ট্রিগুলো তাহলে কি আসলে মানে এখন এতদিন ধরে যে মার্কেটগুলো বজায় রাখতে পারছে, তাদের যে মার্কেট, সেখানে আসলে তারা টিকে থাকতে পারবে কিনা? আর সাম্প্রতিককালে আমেরিকার যে ট্যারিফ যেটা আছে, হ্যাঁ আগে যা ছিল তার থেকে বেড়ে গেছে, এবং তার সাথে যদি এই পাকিস্তান থেকে তুলা আমদানি করলে যদি এটারও দাম বেশি পড়ে, আর আদৌ পাকিস্তান কী পরিমাণ তুলো দিতে পারবে সেটাও তো নিশ্চিত না। মনে হয় যে খুব বেশি দিতে পারবে আমার তো মনে হয় না। তো এই এই সমস্ত সেক্টর ছাড়া পাকিস্তানের বাংলাদেশে রপ্তানি করার আর কোনো কিছু আছে কিনা কে জানে। কিন্তু এই জিনিসগুলো ভারত থেকে এতদিন বাংলাদেশ আমদানি করতো এবং খুব বেশ ভালো কম্পিটিটিভ প্রাইসে আমদানি করতো, এবং বাংলাদেশের কনজিউমাররা বিশেষ করে যে পেঁয়াজ, রসুন, তারপরে নানা রকম মশলা, এগুলো বাংলাদেশের মানুষ সুলভ মূল্যে পাইতো, তাই না? এই যে ভারতের থেকে যদি পেঁয়াজ আমদানি না হয় তাহলে দেখা যায় যে ভারত বাংলাদেশে পেঁয়াজের দাম কত, দুশো আড়াইশো তিনশো টাকা কেজি হয়ে যায়। ভারত থেকে আসলে এটা ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। পাকিস্তান থেকে আসলে নিশ্চয়ই এইটা সত্তর আশি নব্বই একশো টাকা হবে। তার মানে এরপরে বাংলাদেশের মানুষের কিন্তু পকেট কাটবে। তবে মুমিন মুসলমানরা হয়তো বা এটা মেনে নিবে, মুসলমান মুসলমান ভাই ভাই বলে কথা, তাই না? কিন্তু আলটিমেট রেজাল্ট হচ্ছে যে পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য খুব বেশি উন্নতি করার কোনো সুযোগ আছে আমার তো মনে হয় না।
এটাই হলো আসল আসল কথা। আর পাকিস্তানের থেকে আসলে বাংলাদেশে আমদানি করার মতো খুব বেশি কিছু নেই। পক্ষান্তরে বাংলাদেশ থেকে পাকিস্তানকে আদৌ কিছু আমদানি করবে আমার তা মনে হয় না, কারণ বাংলাদেশের এমন কোনো পণ্য নাই যেটা নাকি পাকিস্তান আমদানি করতে পারে। আর যদি করেও হয়তো প্রতীকী কিছু করতে পারে, কিন্তু যেটা যেটা দিয়ে নাকি আসল ব্যবসা বাণিজ্যের ভলিউম নির্দিষ্ট হয়, যেটা নাকি অর্থনৈতিকভাবে লাভবান হয়, এই ধরনের কোনো পণ্য বাংলাদেশের আছে আমার তো মনে হয় না। প্রতীকী কিছু রপ্তানি টপ্তানি করতে পারে। অর্থাৎ এখানে যত চুক্তি টুক্তি করুক পাকিস্তানের সাথে, আমার মনে হয় না যে তাতে বাংলাদেশের কোনো ফায়দা হবে, বরং পাকিস্তানের কিছু ফায়দা হতে পারে। পাকিস্তানের অনেক পণ্য টণ্য আছে যেগুলো হয়তো বাংলাদেশে আসতে পারে, সেই ক্ষেত্রে হয়তো পাকিস্তানের কিছু লাভ হবে, তাই না? দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমার কাছে মনে হয়েছে যে এই যাবতীয় স্মারকের মধ্যে এটাই গুরুত্বপূর্ণ চুক্তি, সেটা হলো সংস্কৃতি বিনিময়। আচ্ছা, বাংলাদেশের মানুষও মুসলমান, পাকিস্তানের মানুষও মুসলমান, রাইট? তাহলে এখানে এই দুই দেশের সংস্কৃতি তো একই, আরব সংস্কৃতি এটাই, ইসলাম মানে তো আরব সংস্কৃতি, রাইট? বাংলাদেশের মানুষ যখন একাত্তর সালে বাঙালি পরিচয় দিয়ে নতুন দেশ করলো, এই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে চুয়ান্ন বছরের মধ্যে এখন তারা ভুলে গেছে তারা বাঙালি, এবং এখন তারা বাঙালি সংস্কৃতিকে আর লালন করে না। তারা মনে করে যে এগুলো হিন্দুয়ানি কালচার, অতএব এগুলো বাদ দিয়ে তারা বস্তুত ইসলামের যে সংস্কৃতি, যেটা আসলে আরব সংস্কৃতি ছাড়া আর কিছুই নয়, যে আলখাল্লা, জোব্বাদ, লম্বা দাড়ি, তারপরে খেজুর, খুরমা, দুম্বা, উট, এইগুলা এইগুলাই তো, তাই না? আর বাংলাদেশের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড এগুলো তো এখন আর নেই। এখন রবীন্দ্রসঙ্গীতও গায় না কেউ, নজরুল গীতিও গায় না, জারি সারি ভাটিয়ালি যাত্রা এগুলো তো অনেক আগেই বাদ হয়ে গেছে, সিনেমা নাটক এগুলোও বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে এখন খুব হয়তো সীমিত সংখ্যক সিনেমা হল থাকতে পারে, আর তো নাই। তারপরে টেলিভিশনও নাটক টাটক আগের মতো আর হয় না। কেন হয় না? তার কারণ হচ্ছে যারা করে তারা টাকা টুকা ওই যে অভিনেতা অভিনেত্রীদেরকে ঠিকমতো দিতে পারে না। অন্য কথায় আরব কালচার যেহেতু বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েই গেছে, তাহলে বাংলাদেশের সংস্কৃতি তো শেষ, মানে বাঙালি ঐতিহ্য বলে যা ছিল এগুলো সব শেষ। পাকিস্তানেরও কিন্তু এই একই অবস্থা। একসময় কিন্তু পাকিস্তানে অনেক ভালো ভালো গায়িকা নায়িকা এগুলো আমরা দেখতাম, তাই না? এই যে নূরজাহান বলে একজন খুব দুর্দান্ত গায়িকা ছিল, যার গান কিন্তু বেশ ব্যাপক বিখ্যাত ছিল, তাই না? এখন কি পাকিস্তানে এই এই ধরনের কোয়ালিফাইড কোনো শিল্পীর আবির্ভাব ঘটে, অথবা আদৌ কোনো শিল্পী সেখানে তৈরি হয় নাই? কারণ তারা তাদের নিজস্ব যে ঐতিহ্য, কৃষ্টি কালচার এগুলোকে বাদ দিয়ে তারা একেবারে হান্ড্রেড পারসেন্ট আরব সংস্কৃতিকে গ্রহণ করছে। আর আরব সংস্কৃতিতে তো এই সমস্ত কোনো কিছুই নেই। তাহলে বাকি থাকে কি? অর্থাৎ পাকিস্তান এমন কি বাংলাদেশে রপ্তানি করতে পারে, মানে সাংস্কৃতিক বিনিময় করতে পারে? একটাই, সেটা হলো জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ এবং ভারত এবং হিন্দুদের বিরুদ্ধে প্রচণ্ড রকম ঘৃণা বিদ্বেষ, তাই না? যদি অবশ্য এটা আগ থেকেই বাংলাদেশের মানুষের মনের মধ্যে আছে, তো এইটাকে আরও চেগাল দিয়ে উঠতে পারে। অর্থাৎ বাংলাদেশের মানুষকে আরও বেশি উগ্র, আরও বেশি সাম্প্রদায়িক, আরও বেশি কি মানে মৌলবাদী হিসাবে গড়ে তুলতে পারে। এবং এটা করলে পরে পাকিস্তান যেটা আসলে মানে প্ল্যান করছে এখন, বিশেষ করে ওই যে বর্তমান সাম্প্রতিক যে আন্তর্জাতিক প্রেক্ষাপট, ডোনাল্ড ট্রাম্পের এই যে ভারতের সাথে ট্যারিফ ট্যারিফ নিয়ে যে গণ্ডগোল গ্যাঞ্জাম, তো ভারতকে চাপে ফেলার জন্য তো কথা নেই বার্তা নেই, খুব অল্প দিনের মধ্যে দেখলাম যে ড্রামাটিক্যালি চেঞ্জ হয়ে গেছে। পাকিস্তান এখন বাংলা ভারতের ব্যাপক, এই ভারত বলছি, পাকিস্তান এখন আমেরিকার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং সম্ভবত পাকিস্তানকে ব্যবহার করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, এবং একই সঙ্গে বাংলাদেশকেও তারা ব্যবহার করতে চায়। অর্থাৎ ভারতের দুই পাশে পাকিস্তান আর বাংলাদেশ, এই দুই দেশকে নিয়ে ভারতের উপর প্রেশার ক্রিয়েট করতেছে। অর্থাৎ আগে যে পরিমাণ সন্ত্রাসী জঙ্গি এই ভারতে প্রবেশ করতো, এখন এই সংখ্যাটা আরও বাড়বে। বিভিন্ন জায়গায় নানা রকম সন্ত্রাসী আক্রমণ এগুলো বাড়বে। এমনকি আমি আশ্চর্য হব না, অচিরাত হয়তো বাংলাদেশে ওই ভারতের উত্তর পূর্ব যে রাজ্যগুলো আছে সেখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের গোষ্ঠী গোষ্ঠী আসে না, হয়তো বাংলাদেশে আবার ঘাঁটি টাটি তৈরি হতে পারে। এবং সেই ক্ষেত্রে পাকিস্তান ব্যাপকভাবে ওই অস্ত্রপাতি এটা ওটা দিয়ে সাহায্য করবে, এবং সেটা তো অবশ্যই আমেরিকার সাহায্য নিয়েই করবে, টাকা টুকা নিয়ে করবে। এটা পাকিস্তান যে নিজের গাটের পয়সায় করবে তা কিন্তু না, কারণ পাকিস্তান নিজে তো এমনিতে একটা প্রায় দেউলিয়া দেশ, তাই না? তাদের টাকা পয়সা অর্থকড়ি তো তেমন কিছু নেই, সে দেশে তো প্রতিনিয়ত দুর্ভিক্ষ, অনাহার, মহামারী এগুলো লেগেই আছে। অতএব এই ধরনের একটা মানে ভিখারি রাষ্ট্র, অনেকটা ব্যাংক্রাফট রাষ্ট্র, যেটা অলরেডি আমরা জানি যে তাদের দেশের প্রায় দশ থেকে এগারো পার্সেন্ট লোক নাকি ভিক্ষাবৃত্তি করে। পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ওই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ব্যাপকভাবে ভিক্ষাবৃত্তি করার কারণে সেখানে পাকিস্তানিদেরকে ধরে ধরে পাশা লাথি দিয়ে ওই পাকিস্তানে ফেরত পাঠানো হয়। এটা হলো পাকিস্তানের বাস্তব চিত্র। অর্থাৎ এই ধরনের একটা দেশ বাংলাদেশকে খুব বেশি কিছু দিতে পারবে অন্য দিক দিয়ে ব্যবসা বাণিজ্য অর্থনীতি না দিতে পারে, আসলে মৌলবাদিতা, সন্ত্রাসবাদিতা এগুলা। এবং এখন একেবারে সুবর্ণ সুযোগ, খোদ আমেরিকা এখন এদেরকে প্যাট্রোনাইজ করছে, তাই না? বাংলাদেশে আমেরিকার সেই, যদি আমরা জানতাম যে এই ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক খারাপ, বাট এখন এমন একটা স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট চলে আসছে যে এখন এই ডোনাল্ড ট্রাম্পকে এখন অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে পছন্দ করতে হচ্ছে, এছাড়া উপায় নেই। কারণ ভারতকে প্রেশার ক্রিয়েট করতে হবে, এবং সেটা খালি পশ্চিম সীমান্তে না, পূর্ব সীমান্তেও করতে হবে। এবং ভারতকে বেছে নেওয়া হচ্ছে এই কারণে, এই ভারত বলছি বাংলাদেশকে বেছে নেওয়া হচ্ছে এই কারণে। এবং ঠিক সেই সে তারই ফলাফল কিন্তু এই যে এই পাকিস্তানের এই যে পররাষ্ট্রমন্ত্রী এই বাংলাদেশে আসছে, এটা এমন না যে পাকিস্তান নিজে থেকে আসছে, এটা বস্তুত আমেরিকা থেকেই বস্তুত এগুলো করা হচ্ছে যে ভারতকে বিপদে ফেলবে। এখন দেখা যাক কতদূর কি ঘটে। অন্যদিকে ভারত কিন্তু তার স্ট্র্যাটেজি চেঞ্জ করে এতদিন যে আমেরিকার সাথে ভালো দোস্তালি ছিল আর চায়নার সাথে তার দীর্ঘদিনের শত্রুতা ছিল, এটাই আমরা জানি। এখন খুব বিস্ময়করভাবে দেখা যাচ্ছে যে ভারত এবং চায়না তারা একে অন্যের কাছাকাছি আসার চেষ্টা করছে এবং খুব দ্রুত তাদের দেশের মধ্যে খুব উচ্চ পর্যায়ের প্রতিনিধি যাতায়াত করছে। সম্ভবত ভারত এবং চায়না তারা হয়তো বৈরিতা ভুলে তারা হয়তো একত্রিত হতে যাচ্ছে, কারণ আমেরিকা যেভাবে ভারতের উপর প্রেশার এবং একই সঙ্গে চায়নার উপর প্রেশার ক্রিয়েট করছে, তাতে করে এরা এরা বুঝে বুঝে গেছে যে এদের একত্রিত হওয়া ছাড়া কোনো গতি নেই। এবং আরও সম্ভবত এটাও বুঝে গেছে এই দুই দেশ যদি একত্রিত হয় তাহলে ভবিষ্যতে পৃথিবীতে এই দুই দেশই রাজত্ব করবে, আমেরিকা না, ওই রাশিয়া না, ইউরোপীয় ইউনিয়নও না। কারণ এদের দেশের আছে বিশাল মার্কেট, বিশাল জনগোষ্ঠী, বিশাল তরুণ জনগোষ্ঠী, তাই না? আর এরা যে টেকনোলজিতে পিছিয়ে তা কিন্তু না, এই যে চায়না বা ভারত এরা যদি এরা যে টেকনোলজিতে পিছিয়ে তা না, দক্ষ লোকের অভাব তা না, আবার অতিরিক্ত হিসাবে আছে এদের বিশাল মার্কেট, তাই না? এদের জন্য আসলে বাইরের মার্কেট খুব একটা দরকারও পড়ে না, এরা নিজেরাই কিন্তু স্বয়ং সম্পূর্ণ হয়ে টিকে থাকতে পারে। এখানে আমেরিকা রপ্তানি না করলে এদের দেশে দুর্ভিক্ষ মহামারী লাগবে, মারা মারা যাবে, বিষয়টা আসলে এরকম না। কিন্তু আমেরিকা এই রাশিয়াকে দমন করতে গিয়ে এই এই ভারতের বিরুদ্ধে খেপছে, রাইট? অর্থাৎ ভারত রাশিয়া থেকে তেল আমদানি করে, এটা ডোনাল্ড ট্রাম্প যেহেতু কেরিয়ার পলিটিশিয়ান না, আবার আমেরিকা ফার্স্ট তার নীতি, সে চিন্তা করছে যে সে ভারতকে যা বলবে তাই শুনবে। কিন্তু এখানে ক্যালকুলেশনে ভুল হয়ে গেছে। আজকে থেকে পঁচিশ বছর আগে ভারতকে যদি এরকম প্রেশার ক্রিয়েট করা হতো তাহলে হয়তো তারা শুনতো, বাট এখন সেই ভারত তো আর নাই, এটা বুঝতে হবে। তো যাই হোক, যেহেতু এখন রাতারাতি ভারতের সাথে আমেরিকার ভালো রকম বৈরী সম্পর্ক তৈরি হয়ে গেছে, ভারত সাথে সাথে বুঝে ফেলছে যে আর যাই হোক আমেরিকাকে বিশ্বাস করা যায় না, আমেরিকাকে কোনোভাবেই ট্রাস্ট করা যায় না। এর থেকে বরং বুদ্ধিমানের কাজ হলো চায়নাকে কাছে নিয়ে তার সাথে সম্পর্ক তৈরি করা, এবং সেই কাজটাই কিন্তু করছে। এই জিনিসটাই বস্তুত ট্রাম্পকে এমন খেপান খেপিয়েছে, যে কারণেই বস্তুত পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে ডেকে নিয়ে তাকে দিয়ে ভারতে পারমাণবিক হামলা টামলা করবে হুমকি টুমকি দিয়েছে না, এবং তারই ফলশ্রুতি কিন্তু এই যে বাংলাদেশের সাথে পাকিস্তানের এই যে দরম মহরম, এই যে চুক্তি টুক্তি এইগুলা, অর্থাৎ এখন কিন্তু আমেরিকা থেকে এই পাকিস্তানে ব্যাপক সাহায্য সহযোগিতা আসবে আইএসআই এর মাধ্যমে বাংলাদেশে যাতে একটা মোটামুটি জঙ্গি ঘাঁটি টাটি করা যায়, এগুলো হবে। এখন ভারত যদি চায়নার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে, সেক্ষেত্রে তো চায়নার তরফ থেকে তো ওই পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের উপরেই কিন্তু ব্যাপক প্রেশার ক্রিয়েট হবে।
এইখানে যদি বিষয়টা এমন হয় যে চায়না যদি হিসাব করে যে আমাদের যে পণ্য আমরা যে ভারতে রপ্তানি করি সেটাই অনেক লাভজনক, আমাদের পাকিস্তান বা বাংলাদেশ দরকার নেই, সেই ধরনের একটা পরিস্থিতি তৈরি হলে হয়তো নিয়ন্ত্রণ করতে পারে পাকিস্তান এবং বাংলাদেশকে। এখন সেটা নির্ভর করে আসলে ভারত আর মানে চায়নার মধ্যে সম্পর্ক কত উন্নত হবে, আমাদের আসলে সামনে দেখতে হবে। তবে ভারত আর চায়না যদি সত্যিকার অর্থে এক হয় এবং মাঝখানে যদি রাশিয়া প্রভাবক হিসাবে কাজ করে, তাহলে সেটা কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের জন্যে, এবং বাংলাদেশ যে বর্তমানে পাকিস্তানের সাথে যে দরমহরম করছে না, এইটা যে কত ভয়ঙ্কর রূপে এই মানে ভুগতে হবে পাকিস্তান তো বটেই, একই সঙ্গে বাংলাদেশকেও, এইটা এরা কিন্তু কল্পনা করছে না। এবং এমন একদিন আসবে যে এই দুই দেশের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে, এটা কিন্তু বলা যায়, এটা কিন্তু বলা যায়। কিন্তু বাংলাদেশে এখন এই সমস্ত ব্যাপারে চিন্তাভাবনা করার মতো তো লোকের আর কেউ নাই, আসলে কেউ নাই। কেউ কিছু বললে এখন তো বাংলাদেশে চলতেছে কি বিপুল বাক স্বাধীনতা, তাই না? যদি কেউ স্বাধীনভাবে কথা বলে ধরে নিয়ে তাকে কি একেবারে তার জীবন শেষ। ওই যে একজন হিন্দু সাংবাদিক বিভুরঞ্জন সরকার নাকি জানি, তো সে নাকি সত্য কথাটা তো বলতো, তো তার লাশ পাওয়া গেছে। হ্যাঁ, এটাই। এখন বাংলাদেশের মানুষ তো আর এখন রাজনীতি নিয়ে এত বুঝে টুঝে না, তারা তালে তাল মেলাচ্ছে। কিন্তু বাংলাদেশের অবস্থা যে আসলেই খুব কাহিল হতে যাচ্ছে, এইটা একেবারে পুরো ফাঁদে পা দিয়ে ফেলছে। পাকিস্তানের অনুপ্রেরণায় বাংলাদেশ যদি পা দিয়ে ভারত বিরোধী কর্মকাণ্ড ব্যাপকভাবে শুরু করে, তো সেক্ষেত্রে এমন একদিন আসবে, এবং সেদিন কিন্তু খুব বেশি দূরে না, যেদিন এই ভারত হয়তো সরাসরি ওই অপারেশন সিন্দুরের মতো যেটা নাকি ভারত পাকিস্তানে করছে, ওর চেয়ে আরও বেশি আক্রমণ হয়তো বাংলাদেশের উপরে করে বসতে পারে, আমার কিন্তু সেরকম সন্দেহ হচ্ছে। এবং সেই সময়ে আমেরিকা কিন্তু বাংলাদেশকে বাঁচাতে আসবে না এবং ওই পাকিস্তানও আসবে না, এটা নিশ্চিত। এখন আমেরিকা আর পাকিস্তানের তালে পড়ে বাংলাদেশ যতই নাচানাচি করুক, সেটা তাদের জন্য যে কী ভয়ঙ্কর পরিণতি এর দিকে নিয়ে যাচ্ছে, এটা বাংলাদেশের মানুষ এখন বুঝছে না। হয়তো বুঝতো রাজনৈতিক নেতারা, তাই না, কিন্তু তারা তো এখন ইনঅ্যাক্টিভ। আর বিএনপির লোকজন হয়তো কিছু বুঝলে বুঝতেও পারতো, তারা ক্ষমতায় যাওয়ার জন্য এত মরিয়া যে তারা অন্য কিছু চিন্তাভাবনাই করছে না। জামায়াত ইসলাম তারা তো এগুলো চিন্তাভাবনাই করে না, তারা চিন্তা করছে যে যাই হোক তাই হোক, আমরা ক্ষমতায় গেলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই জন্য তারা কিন্তু প্রতিনিধি চায়নায় পাঠায়, ভারতেও পাঠিয়েছে আমি শুনছি, কিন্তু এতে কোনো কাম হবে বলে মনে হয় না, এতে করে কোনো কাম হবে বলে মনে হয় না। জামাত ইসলামকে ভারত বিশ্বাস করবে, it's quite impossible, কখনোই বিশ্বাস করবে না। আর যদি সত্যিকার অর্থে জামাত ক্ষমতায় চলে যায়, তাহলে বাংলাদেশের যে কি পরিস্থিতি হবে সেটা বাংলাদেশের মানুষ কল্পনা করতে পারছে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।